আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল চলে আসলাম ভিডিও শটে, বাট এখন আপনাদের এমন একটা জিনিস দেখাবো মাঠের মধ্যে আর কি। এখনও শস্য লাগা উঠাবে আর কি কিছু জমিতে, আবার কিছু তাই পানি ছেড়ে দিছে, নতুন করে আবার ফসল ফলাবে। তো আমরা প্রতিদিনই মূলত এখানে এসে ভিডিও শর্ট করি, কিন্তু আপনাদের আজকে যেটা দেখাবো পুরো মাঠে, হ্যাঁ, বগ আর বগ, ঠিক আছে। তো আসলে এতটা সুন্দর লাগতেছে, আমি একটু কাছে যেয়ে তারপরে দেখাচ্ছি। অলরেডি মেবি দেখতেই পারতেছেন সাদা সাদা হয়ে গেছে, অসম্ভব সুন্দর একটা পরিবেশ, পুরো মাঠটা ধরে ভরে গেছে আর কি, ঠিক আছে। আর আমার পাশে তো এই যে আছে যারা আর কি মোটামুটি সবসময় ভিডিও বানায়, ওয়াও উড়াল দিতে আছে অলরেডি। আরে ইয়ারা, এই যে অবস্থা, অলরেডি পানি ছেড়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি, আর সাথে তো একটা ডেলা রাখিছি যে একটু মারবো আর উড়াল দিবে, ঠিক আছে। তো আমরা আগে এমনিতে পার হয়ে নি। আয় হায়, কাদা কুদা what ever, কোনোভাবে ওয়া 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 ওয়া, সব উড়াল দিছে, সব উড়াল দিয়ে দূরে চলে গেছে। আয় রে, দেখাইতে পারলাম না, একটু ঢেলা মারতে চাইছিলাম। আর এইটা হচ্ছে ডিপ, এইখান থেকে পানি বেরোয়। ওই যে যে সিগন্যালগুলো দেখতে পারতেছেন গ্রিন কালারের, এই যে এইগুলা, এখান থেকেই মূলত পানিগুলো বাইর হয়। এই যে এইখান থেকে এখনো পর্যন্ত পানি বাইর হচ্ছে। আর এই যে মাঠের ফসলের জমিতে এই যে ভরে যাচ্ছে আর কি, এগুলা তো অলরেডি পানি ছেড়ে দিছে এই আর কি। তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা? যাই, ওরা কিছু বলবে না। এখন আমরা আইছিলাম ভিডিও বানাইতে, বাট তো আপনাদের দেখাইতেই পারলাম না, ওই যে সব ওইদিকে চলে গেছে, ঠিক আছে। এখন এরকম ম্যাক্সিমাম জমিতেই এইভাবে বক ভরে যাবে, কারণ ওরা আর কি পোকা ঝোকা খাইতে আসতেছে। যদি এখন তো মাছ নাই আর কি এই সমস্ত পানিতে, তাহলে আর কি দেখাবো। ওরা প্রচুর পরিমাণে চালাক, আমার আসতে না আসতে ওরা চলে গেছে উড়াল দিয়ে ওইদিকে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা ভিডিও শর্ট দিব, তো এইটুকু দেখানোর জন্যই জাস্ট এটুকুই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর গ্রাম্য পরিবেশ, আসলে গ্রামে ঘুরতে না আসলে শহরের মানুষেরা কখনো বুঝবেন না যে গ্রামের এই নিলিবিলি পাখির কিচিরমিচির ডাকের যে একটা ফিল, অসম্ভব সুন্দর। তো যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।